ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কোরআন শিক্ষার নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা হরফ ধরে ধরে বানান করে করে কোরআন শিখছি, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আরও একটি ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো করেন না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ইনশাল্লাহ আমি আশা করি এই ভিডিওগুলো দেখার পরে আপনারা কোরআন তেলাওয়াত করতে পারেন সহি শুদ্ধ করে। এই ভিডিওগুলো হচ্ছে গিয়ে যারা একেবারে কোরআন তেলাওয়াত করতে পারে না বা শিখতে চাইতেছে তাদের জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত ক্লাসে আমরা এখান পর্যন্ত পড়েছি, আজকে আমরা এখান থেকে শুরু করব। আলাম জবর ফাল, ইয়া জবর মিলবে ওয়াওর সাথে, ইয়াও মুখটা একটু আমাদেরকে গোল করতে হবে। ফাল ইয়াও মা লা তুজ, তপেশ মিলবে জয়ের সাথে, লাম জবর লা, লাম জবর লা, ফাল ইয়াও মালা তুজ লা, মিম পেশ মু, নুন ফা জবর নাফ, ফাল ইয়াও মালা তুজলামু নাফ। আপনারাও আমার সাথে সাথে পড়ুন। এই শিনটা আমাদেরকে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের সঙ্গে লাগাই উচ্চারণ করতে হবে। শিন একটু শীষ বের করতে হবে। আর এই শিনটা উচ্চারণ হবে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া। সাই হামজার উপর আমরা দুই জবর দেখতে পাচ্ছি, এক জবর বাদ দিয়ে ওয়াওর সাথে মিলাতে হবে, গুণা করতে হবে। শাই আও ওয়া, লাম জবর লা, ওয়ালা, তাজিম পেশ তুজ, যাওয়া জবর যাও, তুষ যাও, নুন জবর না, তুষ যাও না, ইল্লা হামজা লাম জের লাম জবর লা, ইল্লা মা কুনতুম। এখানে ইকফার অক্ষর তা রয়েছে, নুন সাকিনের পর যদি ইকফার অক্ষর পাওয়া যায়, ইকফার অক্ষর হচ্ছে কি পনেরোটা, তখন আমাদেরকে গুণনা করে পড়তে হবে। এখানে কুংতুম পড়তে হবে, কুংতুম তাহমালুন। এই আইনটা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, তাহমালুন। ফাল ইয়াউমা লা তুজলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তাহমালুন। হামজা নুন জেরি নুন যাব না, ইন্না। কোরআন মাজিদে আমরা নুন মিমে তাসজিদ গুণনা করা ওয়াজিব, যেখানেই নুনের উপর বা মিমের উপর তাসজিদ পাবো আমরা গুণনা করে পড়বো। ইন্না আসহা, হা খারা জবর হা, জিব্বা হা খারা জবর হা, হলকের মধ্যখান থেকে হামজা নুন জেরি নুন জবর না, ইন্না নুন মিমে তাসজিদ গুণনা করা ওয়াজিব। কোরআন মাজিদে আমরা যেখানেই নুন অথবা মিমের উপর তাসজিদ পাবো আমরা গুণনা করে পড়বো। হামজা সদ জবর আস, হা খারা জবর হা, হলকের মধ্যখান থেকে বালাম জবর আসহাবাল, জিম নুন জবর জান, নুন জবর না জান্না, তালাম জাতিল জান্নাতিল, ইয়াউমা ইয়াউমা ফি জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। ফি সুগু সিন পেশ গু গইন পেশ গু সুগু, লাম দুই জেলিন সুগুলিন, ফাকা জবর ফা সুগুলিন ফা কাবজের কি ফা কে ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। হামিম পেশ হুম, এই হা পেশ মিলবে মিমের সাথে হুম ওয়া জবর হুম ওয়া হামজা জবর আজ ওয়া জবর আজ ওয়া জিম পেশ জু আজ ওয়া জু হামিম পেশ আজ ওয়া জু হুম হুম ওয়া জু ওয়া জু হুম ফি। এখানে একালিফ টেনে পড়তে হবে। জি জজ্জের জজ্জের জিল লাম খারা জবর লা জিলা লাম দুজের লিন জিলালিন আলাল, এই লাম জবর মিলবে লামের সাথে আলাল আরাই, এই চিহ্নটা আমরা কোরআন মাজিদে যেখানেই দেখবো চার টেনে পড়বো। আরাই কবজের কি আরাই কি মুত্তাকিহুন। হুম আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিহুন।
সাদাকাল্লাহু মাওলানা আযীম। ধরনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।